গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি। কাল তো দেখলেই আমার মাথার যন্ত্রণা, তার জন্য সেই যে তোমাদের সাথে কথা বলে শুয়েছি এক ঘুমে সকাল। তা দেখো আজকে প্রভু দর্শন করাচ্ছি। কালকেকার এই জবাগুলো সব ফেলে দিয়েছি, আর যেগুলো প্যাকেটে ছিল সেইগুলো দিয়েই দেখো সাজিয়ে দিয়েছি। দেখলাম রয়েছে, মোটামুটি রয়েছে, নষ্ট হয়নি, জাস্ট একটু চুপসে গেছে, তা ফেলতে খুব মায়া লাগলো। দেখো, আর বুঝতেই পারছো আমার সকালের পুজো কমপ্লিট। আর আজকে শুক্রবার, তোমরা তো জানো দাদাভাইয়ের ছুটি। দেখো এখন দাদাভাই শুয়ে আছে। সকাল সকাল বাবা জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করিয়ে দিনটা শুরু করলাম। তা আশা করছি প্রভুর আশীর্বাদে আমাদের এবং সকলেরই দিন খুব ভালো কাটবে। তা চলো বন্ধুরা, আর আজকে তো ছেলের আবার দশটার থেকে ডিউটি। এখন সুদেষ্ণা চা করে আনছে, এখন আমরা সবাই মিলে চা খাবো। চলো তোমরাও সঙ্গে থাকো, তার সারাটা দিন তো পড়েই রয়েছে। আশা করছি আজকে সারাদিন ঠিকঠাক ভিডিও দিতে পারবো, কিন্তু মাঝে মাঝে শরীর ডিস্টার্ব করলে কি করব বলো, তখন আর কিচ্ছু ভালো লাগে না। তা চলো সঙ্গে থাকো। কি গো চা আসছে কি গো? হ্যাঁ না ওটো, হ্যাঁ ওকে ওই ঘরে দিয়ে। দেখো সুদেষ্ণা একদম চা এনে রেডি। হুম হয়ে যায়। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো আমাদের গরম গরম চা রেডি, আর ছেলেকে ওই ঘরে দিতে গেল। চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে সেই সকালে আসার পর অনেকক্ষণ পরেই এসেছি, কারণ আমার ফোনটা আমার ছেলে নিয়ে গিয়েছিল অফিসে, একটু দরকার ছিল বলে, তার জন্য টিফিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কি করবো বলো, কিছু করার নেই, ওর একটু দরকার ছিল, ওর ফোনটা ডিস্টার্ব করছে বলে আমার ফোনটা নিয়েছিল। তা তোমাদের দাদাভাই এখন ওর অফিস থেকে আমার ফোনটা নিয়ে আসলো, তাই আবার তোমাদের সামনে আসতে পারলাম। তা স্নান আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, পুজোও অনেকক্ষণ আগে হয়ে গেছে, মানে বলতে বলতে পারো আজকে আমাদের দেড়টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ একটু ঘরে শুয়েই ছিলাম, যেহেতু কাল থেকে শরীরটা খারাপ তো, তাই এবার খেতে বসবো। তা চলো তোমাদের সাথে মেনুটা শেয়ার করে ফেলি। না দেখো বন্ধুরা, আজকে রান্না করেছি সব সবজি দিয়ে, বাঁধাকপি দিয়ে একটা চচ্চড়ি আর ডিমের কারি। দেখো তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো। তোমরা সব গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে আবার সন্ধ্যা দেখিয়ে। একদম আজকে আর চা খাইনি, আর এখন রেডি হয়েছি, বুঝতেই পারছো। তা আমরা আজকে সবাই মিলে যাচ্ছি একটু সুদেষ্ণাদের বাড়িতে। তা অনেকদিন ধরেই যাওয়ার জন্য বলে, তা সেই সুযোগ আর হয়ে ওঠে না। তা ভাবলাম চলো আজকে একটু ঘুরেই আসি। তা চলো তোমরাও সঙ্গে থাকো। তা বেরোনো যাক, আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তা বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, তা চলো তোমরাও সঙ্গে থাকো।
মা পরে এসছে, ওটা মায়ের, ওটা মায়ের। ও
কোনটা কালো চটি আমার?
ওটা মার নতুন,
কালোটা না, ওই যে আমি যেটা, ওটা কি পরেছো?
ওটা আমি পড়েছি যদি।
ও তুমি পরেছো?
হ্যাঁ হ্যাঁ।
আর আমি তো সত্তর টাকা দিই।
ভালো করেছিস।
সত্তর।
তা বন্ধুরা দেখো, ওদের বাড়ি যাওয়ার পথে এত সুন্দর একটা শিব মন্দির আছে, সত্যি খুব সুন্দর লাগছে, আর সাজানোর পর খুবই ভালো লাগছে। আর এখন বাড়ি যাচ্ছি, কারণ জানো তোমাদের দাদাভাই তো ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে। চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা বাড়ি চলে এলাম, চলো এবার একটু ফ্রেশ হয়নি, তোমাদের দাদাভাইকে ডিউটিতে পাঠিয়ে দিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম, চলো তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমি এবার ডিউটি করতে যাই। দুপুরে ডিম রান্না করা আছে, ছেলে এখন বলছে পরোটা খাবে, তা যাই হোক বুঝতেই পারছো এখন পরোটা করতে হবে। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর দেখো হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, আর আমি এখন পাখা ছাড়াও শুতে পাচ্ছি না, আর এটাই হচ্ছে আমার কাল যাকে বলে, ঠান্ডাটা লেগেও যাচ্ছে। দাঁড়া একটু দম নিয়ে নি। হ্যাঁ চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।